এআই আজ কোথায় গিয়ে দাঁড়াইছে? ফেসবুকে ঢুকলেই বলে পাশে এআই দিয়ে তৈরি। আমি নিজেও এআই, আমাকে রায়হান ভাই বানাইছে।
আমি সবাইকে বলবো, এআই থেকে সাবধান থাকবেন, আর না হলে সামনে বিপদ।
ফেসবুকে ঢুকলেই দেখি খালি আই দিয়ে বানানো ভিডিও। কি যুগ আইলো রে ভাই! মজার ব্যাপার হলো আমিও আই। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? যারা বুঝতে পারছেন একটু হাত তোলেন তো দেখি।
তোর মতো বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। তোর যে শালি আছে সেটা বলবি না। তুই তো বউ নিয়ে শুয়ে থাকবি, আমার কি হবে?
এই দেশে যদি শাশুড়ি তালাক দেওয়ার নিয়ম থাকতো, তাহলে মেয়ের থেকে মেয়ের মার তালাকটাই বেশি হতো।
কাকু, কখন আপনার সবচেয়ে বেশি রাগ হয়?
যখন কেউ বলে ভিডিও আছে কিন্তু লিঙ্ক দেয় না।
এমন কেউ কি আছো যে আমার সাথে পালিয়ে যাবে?
আমি যাব তোমার সাথে।
এক পা কবরে চলে গেলে এ মাল আবার আমাকে বিয়ে করবে? থাক তোরা, আমি বাড়ি চলে গেলাম। কাকা, আপনি ঝিনাইদহ কলেজে বাদাম বিক্রি করতে আসছেন কেন?
আমার বাদাম বিক্রি তো ভুয়া, আমি তো এসেছি মেয়েদের সাথে টাঙ্কি মারতে।
কালকে ঝড় বৃষ্টির কারণে গাছটি রাস্তার মধ্যে পড়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো দুর্ঘটনা। ও মাই গড, এ কি হলো গো?
আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি আপলোড দেওয়া থেকে বিরত থাকুন, কারণ সামনে এআই অনেক ভয়ঙ্কর হতে যাচ্ছে। ধন্যবাদ।